রিসেন্টলি newmarket এ ১০০ টাকার কুকারিজ আইটেম পাওয়া যাচ্ছে। এই ধরনের ভিডিও কিন্তু তোমরা ফেসবুক আর টিকটক ওপেন করলেই দেখতে পাবা, খুবই viral যাচ্ছে এই ভিডিওগুলো। তো আমিও চলে গিয়েছিলাম newmarket এ আসলে এইগুলো পাওয়া যায় কিনা দেখতে। তো দেন আমি এই দোকানটাতে চলে যাই। আসলে এখানে ১০০ টাকায় পাওয়া যাচ্ছিলো, বাট সব কিছু না, এখানে সবই কিন্তু ১০০ না ১০০-র অধিকও আছে। যেমন এই মগগুলো সবই ১০০ টাকা, দেন এইখানে ১০০ টাকা করেও আছে, ১০০-র বেশিও আছে। স্প্যাচুলা, কাটার বিভিন্ন কিছু ১০০ টাকাতে পাওয়া যাচ্ছিলো। দেন বিভিন্ন বক্সেস পাওয়া যাচ্ছিলো ১০০ টাকা করে। দেন এই যে এই বটলগুলো সব কিন্তু ১০০ টাকা করে ওয়াটার বোতল। আমার এই মাগটা খুব পছন্দ হয়েছিল প্লাস্টিকের, আমি নেই নেই, বাট এই পটগুলো অনেক সুন্দর, দেখো অনেক ক্লাসি, kitchen এ রাখতে পারবে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু প্লেটস আছে, দেন বাটি আছে। যেমন এই বাটিটা দেখতে অনেক ক্লাসি, যে কোনো গেস্ট আসলে তাদের সামনে সার্ভ করতে পারবে যে কোনো কিছু। দেন এই যে চায়ের এই মগগুলা কিন্তু ১০০ টাকা পার পিস পাওয়া যাচ্ছিলো। এখানে ১০০-র বেশিও আছে, ১৫০ ২৫০ করেও আছে। অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, একটা না বেশ কয়টা দোকান আছে। তো লোকেশনটা আমি এবার বলি, শরদিন্দু আছে না newmarket এ, তার সেই বরাবর একদম সোজা গেলেই দেখা গেছে এইখানে কয়েকটা দোকান আছে যেখানে তোমরা ১০০ টাকায় অনেকগুলো আইটেম পেয়ে যাবা। সো শরবিন্দুতে shopping করতে আসলেই তোমরা এখান থেকে কিনতে পারবে। তো এবার চলো দেখা আমি কী কী কিনছি। আমি ফার্স্টে এই ডিব্বাটা কিনছি আমার বাসায় আটা রাখার জন্য। এই ডিব্বাটা আমার অনেক পছন্দ হয়েছিল, দেখতে খুবই কিউট, খুবই ক্লাসি। অ্যান্ড এটা প্রাইসটা যদিও এখানে লেখা আছে ১৪০ টাকা, বাট এটা কিন্তু আমি ১০০ টাকা দিয়েই কিনছি। দেন আমি যে জিনিসটা কিনছি সেটা হচ্ছে এই লবণ রাখার দানি বা সল্ট পট। এটা দেখছো কত কিউট, তোমরা চাইলে এখানে সুগারও রাখতে পারো, দেন আদার কাজে ইউজ করতে পারো। আমার খুবই পছন্দ হয়েছে এটা। দেন এই একটা স্প্যাচুলা আর একটা স্পুন নিয়েছিলাম। এগুলো এত ক্লাসি লাগছে, আমার নিচের এই ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর লাগছে, ইউজই করতে মন চাচ্ছে না, সাজিয়ে রাখতে মন চাচ্ছে। দেন নিয়েছি এই ট্রেটা, একদম পিন্টারেস্টে একটা ভাইব দেয়। এটা আমার সব থেকে বেশি পছন্দের আজকে shopping য়ের মধ্যে। দেখো কি সুন্দর কাজ করা, খুবই এলিগেন্ট একটা জিনিস। তোমরা কিন্তু যে কোনো কিছু খুব সুন্দরভাবে সার্ভ করে ফটোশ্যুট করতে পারবা। দেন আমি হোয়াইট কালারের বোলটা নিয়েছি, আমি ব্ল্যাক কালারটা দেখতেছিলাম, বাট ওইটার থেকে হঠাৎ করে আমার মনে হলো হোয়াইট কালারটা কেন জানি ভালো লাগলো, হঠাৎ ইনস্ট্যান্ট মনে হয়েছে, that's why আমি হোয়াইট কালারটা নিয়ে নিয়েছি। এটা ১০০ টাকা নিয়েছে। এতে কিন্তু তোমরা ছোটোখাটো যে জিনিসগুলো আছে সেগুলো সার্ভ করতে পারবে, নর্মাল যে ইগুলো থাকে। আর এই যে এই রেশাদানিটা নিয়েছি, এটা দিয়ে খুব ইজিলি তোমরা হচ্ছে যে বিভিন্ন জিনিস চপ করতে পারবা। কেউ যদি বিদেশে যেতে চাও তোমরা কিন্তু চাইলে সাথে করে এরকম একটা কিছু নিয়ে যেতে পারো, খুবই কম প্রাইসে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো এই ছিল আমার ইন টোটাল ১০০ টাকার দোকানের ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and subscribe করো।